আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে দুপুর 12:30টায় এমভি ময়ূর 10 এবং দুপুর 1:30টায় থাকবে ময়ূর 7 চাঁদপুরের উদ্দেশ্যে। যদি দুপুর 1:30টার নৌযান না থাকে তাহলে ময়ূর 10ই চাঁদপুর যাবে দুপুর 1:30টায়। সকাল 11টা 45 মিনিটে ইমাম হাসান 2 যাবে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। পাশাপাশি সকাল 11টায় চাঁদপুরের উদ্দেশ্যে থাকবে এমভি ইমাম হাসান 5। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুরে শিডিউলে থাকবে এমভি সুরভি 8। নৌযানটি এখন অবশ্য ঘাট প্লেসে আসেনি, কিছুক্ষণ পরে অবশ্য ঘাট প্লেসে আসবে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে। বিকেল 4টায় থাকবে এমভি সম্পদ। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে আগামীকাল সকাল 9টায় এবং পাশাপাশি বিকেল 5টায় থাকবে পূবালী 5-এর ব্যানারে যে কোনো অন্য একটি নৌযান অথবা পূবালী 5। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল 7টা 30 মিনিটে ছেড়ে গিয়েছে দোয়েল পাখি 10, সকাল 8টা 30 মিনিটে গ্রিন লাইন 2 এবং পাশাপাশি সকাল 9টায় কর্ণফুলী 14, সকাল 9টা 30 মিনিটে কালীগঞ্জ ইলিশা সাদেকপুরের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে এমভি পূবালী 7 এবং ইলিশা থেকে দুপুর 2টায় ছেড়ে আসবে এমভি দোয়েল পাখি 10, বেলা 2:30টায় গ্রিন লাইন 2, বেলা 3টায় কর্ণফুলী 14 এবং সন্ধ্যা 7টা 30 মিনিটে ছেড়ে আসবে এমভি পূবালী 7 কালীগঞ্জ ইলিশা থেকে। এবং সুরেশের মধ্যে নড়ির উদ্দেশ্যে সকাল 8টায় একটি, 16 মৃধাঘাটের উদ্দেশ্যে সকাল 8টায় একটি এবং সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গিয়েছে 16 মূলদের উদ্দেশ্যে একটি নৌযান। দুপুরে শিডিউলে মিরাজ 1 থাকবে এমভি মিরাজ 1, নৌযানটি দুপুরে 1টায় ছেড়ে যাবে সুরেশ্বরের উদ্দেশ্যে। মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার 7 থাকবে দুপুর 2টায়। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। 10 মিনিট চরকাজল করালে পায়রাবন্দরের উদ্দেশ্যে এমভি ইয়াত 3 যাবে সন্ধ্যা 6টায় এবং ঘোষাঘাটের উদ্দেশ্যে থাকবে এমভি অথই 1। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। ঘোষাঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নিউ সাব্বির 2। কর্ণফুলী 10 রয়েছে ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে রাত 8টা 30 মিনিটে এবং ভোলাখিয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ভোলা রাত 8টায়। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে মানিক 1 সন্ধ্যা 7টা 30 মিনিটে। বোরহানুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি প্রিন্স অফ রাসেল 5, গ্লোরি অফ শ্রীনগর 7 যাবে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 10 মিনিটে এবং লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে থাকবে শ্রীনগর 8। চরমন্তাজের নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি, যাবে কিনা সঠিক বলতে পারছি না। কালাইয়ের উদ্দেশ্যে বন্ধন 5 ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তিনটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে ফারহান 3 যাবে বিকাল 5টা 30 মিনিটে এবং পাশাপাশি দ্বিতীয় ট্রিপে তাশরিফ 2, তৃতীয় ও শেষ ট্রিপে এমভি ফারহান 8 সন্ধ্যা 6টা 30 মিনিটে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। এই তিনটি নৌযানের মধ্যে প্রথম ট্রিপের নৌযানটি ফারহান 3 মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে এবং বাকিগুলো উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে তারপরে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। এবং আজকে অবশ্য বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে টিপু 13 প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে ফারহান 6, তৃতীয় ট্রিপে এমভি তাশরিফ 3। এই তিনটি নৌযান আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে যাবে। প্রথম ট্রিপ সন্ধ্যা 7টা 45, দ্বিতীয় ট্রিপ রাত 8টা 5, তৃতীয় ও শেষ ট্রিপ এমভি তাশরিফ 3 রাত 8টা 25 মিনিটে ছেড়ে দেবে নৌযানটি। অনেকেই জিজ্ঞেস করছেন বরগুনা রুট কবে নাগাদ চালু হবে। দেখেন, যাত্রীর যে পরিস্থিতি, এই অবস্থার মধ্যে বরগুনা রুট চালু হওয়ার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। কবে নাগাদ চালু হয় তা বলাটা অনেকটাই মুশকিল, কারণ ভান্ডারিয়া, বরগুনা এ সকল রুটে যাত্রী একেবারে নেই বললেই চলে। তো সেই ক্ষেত্রে কবে নাগাদ চালু হয় বলা মুশকিল। শৌলা হিজলা থানারঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে এমভি রাজহংস 8 রাত 9টা 45 মিনিটে। রাত 8টা 45 মিনিটে মহারাজ 7 যাবে শৌলা মুলাদির উদ্দেশ্যে, নৌযানটি ছেড়ে যাবে। ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন 12 রাত 8টা 15 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি এবং পাশাপাশি ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ফারহান 7 সন্ধ্যা 6টায়। নৌযানটি বরিশালে ঘাট দিবে রাত 8টায়। বরিশাল থেকে চাঁদপুর এবং চাঁদপুর থেকে বরিশাল যাওয়ার একমাত্র মাধ্যম এই ঝালকাঠি রুট। তো যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা এই সুন্দরবন 12 নৌযানটি রাত সাড়ে 11টার মধ্যে, সাড়ে 11টা বা 12টার মধ্যে আপনারা চাঁদপুর ঘাটে পাবেন। তারপর সেখান থেকে আপনারা বরিশাল যেতে পারবেন। এবং বরিশাল থেকে যারা চাঁদপুরে আসবেন তারা ঝালকাঠির নৌযানটি আপনারা অবশ্য রাত 8টায় বরিশাল ঘাটে পাবেন। আজকে বরিশালের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান বরিশালের উদ্দেশ্যে।
সুন্দরবন 15 থাকবে প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে থাকবে সুন্দরবন 16। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ 10 এবং পারাবত 11। দুটি নৌযান রাত 9টায় বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। নন্দীবাজারের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে পন্টুন নম্বর 9 থেকে থাকবে একটি নৌযান। পাশাপাশি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে এমভি রাজারহাট বি, পন্টুন নম্বর 13 থেকে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং পাশাপাশি ডামুড্যার উদ্দেশ্যে থাকবে এমভি ইগল 10 অথবা স্বর্ণদ্বীপ 7, দুটি নৌযানের যে কোনো একটি নৌযান অবশ্য রাত 11টায় পন্টুন নম্বর 11 থেকে ছেড়ে যাবে। পাশাপাশি সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত 11টা থাকবে এমভি নাইম মিম 5। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা, এই রাত 11টায় পন্টুন নম্বর 10 থেকে। এবং পাশাপাশি আজকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি কুয়াকাটা 1, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। অনেকে অনেক সময় জিজ্ঞেস করেন অবশ্য যে এই রুটের কেবিন ভাড়া এবং পাশাপাশি ভাড়ার বিষয়টা অনেকেই জিজ্ঞেস করেন। তো এই বগাপটুয়াখালী রুটের সিঙ্গেল কেবিনের ভাড়া হচ্ছে 1200 টাকা অথবা 1300 টাকা এবং ডাবল কেবিনের ভাড়া হচ্ছে 2500 অথবা 2600 টাকা এরকম হতে পারে, 2400 বা 2500 এরকম হতে পারে। এবং ডেস্ক শ্রেণীর ভাড়া হচ্ছে 500 টাকা। প্রতিদিন উভয় দিক থেকে একটি করে নৌযান চলাচল করে ঢাকা বগা পটুয়াখালী রুটে। তো যারা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এবং পাশাপাশি কুয়াকাটাগামী যারা যাত্রী রয়েছেন, কুয়াকাটা যাওয়ার ক্ষেত্রে পটুয়াখালী রুটটা কিন্তু আপনারা নৌপথে ব্যবহার করতে পারেন। সেখান থেকে হয়তো বা 45 মিনিট বা 1 ঘন্টার মতো সময় লাগতে পারে। যদি যারা নৌপথে যেতে চান, তারা এই কুয়াকাটা বগা পটুয়াখালীর নৌযানগুলো বেছে নিতে পারেন। তো যাই হোক, এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।